طويل الشوق يبقى في اغتراب.
আমাদের সমাজে ঘরের কাজ মেয়েদের কাজ হিসেবে দেখা হয়ে থাকে। কোনো পুরুষ ব্যক্তি যদি ঘরের কাজে সাহায্য করে, তাকে মাঝে মাঝে সমাজে কথাও শুনতে হতে পারে। স্ত্রৈণ, বউয়ের আঁচলের নিচে থাকে, বউকে ভয় পায়, এরকম নানা অপমানজনক বিশেষণও আছে এই দলের জন্য। কখনো অপমানের ভয়ে, কখনো অভ্যাসের অভাবে, কখনো বা বাসায় সাহায্য করার মানুষ থাকার কারণে বেশিরভাগ পুরুষই আমাদের সমাজে ঘরের কাজে সাহায্য করেন না। ঘরের কাজের প্রসঙ্গ আসলেই বেশিরভাগ পুরুষকে মনে হয় তিনি যেন সেই পরিবারের অংশই না, বাইরের কেউ। অথচ রসুল সাল্লাহ আলহি ওসাল্লাম ঘরে থাকলে নানা রকম গৃহস্থালী কাজ করতেন, সুযোগ পেলেই সাহায্য করতেন তার স্ত্রীদের। বিছানা গোছানো, নিজের কাপড় পরিষ্কার করা, সেলাই করা, জুতা মেরামত করা থেকে শুরু করে পশুর দুধ পর্যন্ত ধুইয়েছেন আমাদের রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম। আসুন এই মুহূর্ত থেকে আমরা যে যতটুকু পারি আমাদের মা, স্ত্রী, বোন বা গৃহকর্মী ভাই বোনদের সাহায্য করি। বিশেষ করে রমাদানে আমাদের অল্প একটু সাহায্য হয়তো তাদের আরেকটু বেশি ইবাদত করার সুযোগ করে দেবে। হতে পারে মাঝে মধ্যে শুধুমাত্র নিজের ঘরটা ঝাড়ু দেওয়া বা সিলিং ফ্যানগুলো মোছা বা পেঁয়াজ রসুন কেটে দেওয়া বা বাজার করে দেওয়া বা বিকালের চা বানানো। এবং যে মায়েদের ছেলে সন্তান রয়েছে তাদেরকে শৈশব থেকেই ঘরের কাজে সাহায্য করার অভ্যাস করে তুলতে হবে। এতে করে তারা মেয়েলি হয়ে যাবে না, বরং আরও পরিপূর্ণ পুরুষ হতে শিখবে, যেমনটা ছিলেন আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
بين الرجا والخوف قلبي.